আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা কি বানি ইসরাইলের লোক? আর মুসার কিতাব কি আমাদের জন্য হিদায়াতের গ্রন্থ? এই ব্যাপারটি নিয়ে আমরা আল কিতাব থেকে জানব। এই আল কিতাবের একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? বর্তমান চলিতকালের সাড়ে আট শত কোটি লোককে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আল কিতাবের মাধ্যম দিয়ে। এই সাড়ে আট শত কোটি লোককে আজ বিভিন্ন উপাধিতে আল্লাহ তাআলা ডেকে থাকেন স্থানকাল পাত্র হিসেবে। কখনো বলেন ইয়া আইয়াতুহান নাফস, হে ব্যক্তিত্ব, উননব্বই নম্বর সূরা আল ফাজারের সাতাশ নম্বর আয়াতের দৃষ্টিতে। আবার বাইশ নম্বর সূরা আল হজ এর প্রথম আয়াতের দৃষ্টিতে আল্লাহ কখনো বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে কখনো আল্লাহ বলেন ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আলবাব। উলিল আলবাব তাদেরকে বলা হয় যারা কোরআনের এসেন্সকে, রুহকে যারা বোঝে, হে বুদ্ধিমান ব্যক্তি। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো চার নম্বর আয়াতের দৃষ্টিতে কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছ শোনো। কখনো আল্লাহ বলেন তিন নম্বর সূরা আল ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে ইয়া আহলাল কিতাব, হে কিতাবের ধারক এবং বাহকগণ। আবার সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে কখনো বলেন ইয়া বানি আদম, হে আদমের সন্তান। ঠিক এইভাবে কুড়ি নম্বর সূরা তহা এর আশি নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ কখনো বলেন ইয়া বানি ইসরাইল, হে ইসরাইলের সন্তান, হে বানি ইসরাইল। তো এই সব উপাধি Quran আমাদেরকে দেয়। তো আজ আমরা যারা বানি ইসরাইল, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আল কিতাবের মাধ্যম দিয়ে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যে সূরা ফাতিহা পাঠ করি, প্রথম সূরা আল ফাতিহার পাঁচ, ছয়, সাত এই তিনটি আয়াতের মাধ্যম দিয়ে আমরা কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনারই ইবাদত করি, বন্দেগী করি, দাসত্ব করি এবং আপনার কাছে সাহায্য চাই। সাহায্য কি চাই? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথ দেখান। এখন এই সোজা পথে যারা চলেছে তাদের ব্যাপারটি নিয়ে আমরা কি বলি? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন। এখন নিয়ামত কাদেরকে দান করেছেন আল্লাহ? দুই নম্বর সূরা আল বাকারার সাতচল্লিশ নম্বর আয়াত থেকে জানবো। আল্লাহ বলছেন, ইয়া বানি ইসরাইল, হে বানি ইসরাইল, উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, স্মরণ করো আমার নিয়ামত যা তোমাদের উপরে আমি করেছি। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আর জাহানবাসীদের উপরে তোমাদেরকে ফজিলত দিয়েছি। এই জাহানবাসীদের উপরে ফজিলত কেমনে দিয়েছেন আল্লাহ? পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাইল আল কিতাবা, অবশ্যই আমি বানি ইসরাইলদেরকে দিয়েছি একটি লিখিত কিতাব, ওয়াল হুকমা, এবং হুকুমত করার জিনিস। তারপরে কি দিয়েছি? ওয়ান নবুওয়া, এবং নবুওয়াতি দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর রুজি দিয়েছি পবিত্র জিনিস থেকে। ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন, আর জাহানবাসীদের উপরে ফজিলত দিয়েছি। তো বানি ইসরায়েলদেরকে যে কিতাবটি আল্লাহ দিয়েছেন সেই কিতাবটি নিজের ব্যাপারে কি বলে? দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলে, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই কিতাব যা বানি ইসরায়েলকে দেওয়া হয়েছে, যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য গাইড করে থাকে এবং হিদায়াত করে থাকে। আর এটি হচ্ছে মুসাল কিতাব, নবী মুসার কিতাব এটি। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল, আর আমি তো মুসাকে লিখিত আল কিতাব দিয়েছি, এই সংবিধান, এই কনস্টিটিউশন, এবং সেটিকে বানিয়েছি বানি ইসরাইলদের জন্য হিদায়েত। এখন বানি ইসরাইল যদি হিদায়েত নিতে চায় তাহলে তাদের সাথে আল্লাহ তাআলার অঙ্গীকার রয়েছে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি, চুরাশি এবং পঁচাশি আয়াত তিনটি থেকে আমরা জানব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনান ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর আমি যখন বানি ইসরায়েলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি যে আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব তোমরা করবে না, মা বাবার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার দিবে, এহসান করবে তাদের সাথে, আর প্রত্যেকটি মানুষের সাথে উত্তম কথা বলবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, কিন্তু তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া মুখ ফিরিয়ে যাচ্ছ, নিয়ে যাচ্ছ। তো বানি ইসরায়েলদের মধ্যে যারা স্বল্প সংখ্যক আল্লাহ তাআলার আয়াত মতে চলছে, আল্লাহ তাআলার দাসত্ব করে চলছে, তাদের অন্তর্ভুক্ত আপনাকে আমাকে হতে হবে যদি আপনি মনে করেন যে আপনি মরার পরে জান্নাতে যাবেন। আর যে কাজ আপনার দিয়ে কখনো করা হবে না সেটি হচ্ছে চুরাশি নম্বর আয়াতে ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আর যখন আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছি যে তোমরা নিজেদের মধ্যে রক্তপাত ঘটাবে না, একে অপরকে খুন করবে না, হত্যা করবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, আর নিজেদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করে দেবে না। সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, তোমরা মেনে নেওয়ার পরে কি করছো? সাক্ষীও দিচ্ছ। কিন্তু পঁচাশি নম্বর আয়াতে বলা আছে সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, অথবা তোমরাই তো তারা যারা নিজেদের ব্যক্তিত্বকে, নিজেদের লোকদেরকে বের করে দিচ্ছ, কতল করে কতল করছো। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, তাদের নিজেদের এলাকা থেকে তাদেরকে বের করে দিচ্ছ। তাওয়াহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তাদের উপরে গুনাহের সাথে এবং বিদ্রোহের সাথে চড়াই করছো। ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, যখন তারা তোমাদের কাছে কয়েদি হয়ে আছে তখন তার বদলা নিয়ে থাকো। ওহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ হারাম করা হয়েছে তোমাদের উপরে তাদেরকে বের করে দেওয়া। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তাহলে তোমরা কি এই আল কিতাবের কিছু সংখ্যক আয়াত মেনে চলবে আর কিছু অংশকে অমান্য করে চলবে? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তোমাদের মধ্য থেকে যারা এই ধরনের কাজ করবে দুনিয়ার জীবনে তাদের জন্য অপমান রয়েছে, লাঞ্ছনা রয়েছে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। ওমা আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
তোমরা যা কিছু করে যাচ্ছ আল্লাহ সেসব থেকে বেখবর নন। তো আজকের বানী ইসরায়েলদের অধিক যারা সত্যত্যাগী, তারা নেতা নেত্রী এবং কর্মী, তারা ধর্মজীবী মোল্লা, এরাই মানুষকে কোরআনচ্যুত করাচ্ছে, ধর্মের নামে মানুষকে হত্যা করাচ্ছে, দেশে নিজ দেশে মানুষকে গুম খুন হত্যার সাথে রাজনীতি চালিয়ে যাচ্ছে, বিরোধী দলের লোকদেরকে তাদের ঘরে থাকতে দিচ্ছে না। তো এদের উপরে আল্লাহ তাআলার কোনো নিয়ামত নাজিল করা হয়নি। তো আপনাকে আমাকে বানী ইসরায়েলদের মধ্যে যাদের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন তাদের অনুসারী হয়ে জীবন কাটাতে হবে। আর তারা কারা? এই কোরআনের চার নম্বর সূরা নিসা এর ঊনসত্তর আয়াত থেকে আমরা জানব, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে যালিকাল ফাদলু মিনাল্লাহি ওয়া কাফা বিল্লাহি আলিমা। যে কেউ আল্লাহ তার রাসূলের অনুগত হয়েছে তারাই তো এমন লোকের সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন। নবীগণ, সত্য সাধক, সিদ্দিকগণ, শহীদগণ ও সৎকর্মীগণ সাথী হিসেবে এরাই তো উত্তম। যালিকাল ফাদলু মিনাল্লাহ, এ যে আল্লাহ তাআলার কাছ থেকে মেহেরবানি, ও কাফা বিল্লাহি আলিমা, সবকিছু জানতে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তো বানী ইসরায়েলদের মধ্যে যদি আপনি নিজের ব্যক্তিত্বকে সামিল করে নিতে পারেন, তাহলে বানী ইসরায়েলদের অধিকরা সত্যত্যাগী আর সামান্য কিছু লোক যারা সংখ্যালঘু হিসেবে সত্যকে মেনে চলেছে, তাদের অন্তর্ভুক্ত আপনাকে আমাকে হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।